আসসালামু আলাইকুম প্রিয় gsm বন্ধুরা, welcome back to another new video GSM platform. তো বন্ধুরা, এখন আপনি স্ক্রিনে যে ফোনটি দেখতে পাচ্ছেন, আজকের ফোনটির মডেল হচ্ছে Tecno Ki7। আমাদের ফোনটি লোগো হ্যাং অবস্থায় আছে। আমরা আজকে আমাদের ফোনটির ফ্ল্যাশ ফাইলটি শেয়ার করব ফ্রিতে। তো বন্ধুরা, এই ধরনের ফাইলগুলো আমরা প্রতিনিয়তই আমাদের ইউটিউব চ্যানেলে শেয়ার করে থাকি। তো বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেল নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি লোগো হ্যাং অবস্থায় আছে। তো বন্ধুরা, আমরা এখন চলে যাব সরাসরি কম্পিউটার স্ক্রিন। তো বন্ধুরা, আমরা কম্পিউটার স্ক্রিনে আসার পর এ হচ্ছে আমাদের ফোনটি ফ্ল্যাশ করার পর এটা হচ্ছে 256 জিবি 8 জিবি র্যামের, আর একটা আছে 8/128 4 জিবি র্যামের। এই ফাইলটি দিয়ে এই দুইটি ফোনই রান হবে। এ হচ্ছে আমাদের ফোনটির ফ্ল্যাশ ফাইলটি। তো বন্ধুরা, ফোনটির ফ্ল্যাশ ফাইলটিতে একটি পাসওয়ার্ড দেওয়া থাকবে। ফোনটির ফ্ল্যাশ ফাইলটির পাসওয়ার্ডটির জন্য সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমরা ভিডিওর স্ক্রিনে আমাদের ফ্ল্যাশ ফাইলটির পাসওয়ার্ডটি আমরা দিয়ে দিব। আমাদের ফাইলটি আমরা এক্সট্রা করে নিচ্ছি। আমাদের ফাইলটি এক্সট্রা করতে একটু সময় লাগবে, আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব। তো বন্ধুরা, আমাদের ফাইলটি এক্সট্রা করার পর আমরা আমাদের ফাইলটি ওপেন করে নিব। এ হচ্ছে আমাদের ফোনটির ফ্ল্যাশ ফাইলটি, এটা হচ্ছে। তো বন্ধুরা, আমরা ফোনটি ফ্ল্যাশ দেওয়ার জন্য আমরা CM2 দিয়ে ফ্ল্যাশ করব। এ হচ্ছে আমাদের ফোনটির মডেল। আমরা এখন আমাদের ফোনটি ফ্ল্যাশ করব যেহেতু CM2 দিয়ে, তার জন্য আমরা CM2 MTK2 latest version টুলসটি আমরা ওপেন করে নিব। আপনি চাইলে অন্য ডিভাইস বা অন্য টুলসের সাহায্যেও এটি ফ্ল্যাশ করতে পারবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা CM2 টুলসটি ওপেন করে নিয়েছি। আমরা এখানে বেস ভার্সনটি সিলেক্ট করে দিব। আমাদের বেস ভার্সনটি আমরা এটা সিলেক্ট করে দিয়ে আমরা আইডেন্টিফাই ডিভাইসে ক্লিক করব। ক্লিক করার পর আমরা ভলিউম আপ ডাউন ধরে আমাদের ফোনটিতে USB কেবল ইন করব। ইন করে আমরা বুট করে নিব আমাদের ফোনটি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে মিডিয়াটেক চিপসেট শো করছে। আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে আমাদের ডিভাইস মডেলটি শো করেছে আমাদের CM2-তে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ডিভাইস মডেলটি শো করেছে Tecno Ki7। Show করার পর আমরা এখানে ফ্ল্যাশে চলে যাব। ফ্ল্যাশে গিয়ে আমাদের ফ্ল্যাশ ফাইলটি আমরা সিলেক্ট করে দিব।
সিলেক্ট করে দেওয়ার পর আমরা রাইট ফ্ল্যাশে ক্লিক করব। এখন আমরা এখান থেকে রাইট ফ্ল্যাশে ক্লিক করে আমরা আবারও ফোনটিতে volume up and down press করে ফোনটিতে ইউএসবি কেবল ইন করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি ফ্ল্যাশ নিচ্ছে। এখানে আমাদের ফোনটি ফ্ল্যাশ নিতে একটু সময় লাগবে, আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফোনটির ফ্ল্যাশ ফাইলটির পাসওয়ার্ডটি আমরা স্ক্রিনে শো করে দিয়েছি। এটা হচ্ছে আমাদের ফোনটির ফ্ল্যাশ ফাইলটির পাসওয়ার্ড gsm platform. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি ফ্ল্যাশ নিচ্ছে। এখানে আমাদের ভিডিওটি অ্যাডজাস্ট করতে একটু আগে পিছনে হয়ে গেছে। আমাদের ফোনটি 100% এক্সটেক। আমরা এখন আমাদের ফোনটি চালু করে দেখানোর চেষ্টা করব আপনাদের মাঝে। এখানে আমাদের ফোনটির ভিডিওটি এডিট করার সময় একটু ভিডিওটি অ্যাডজাস্ট করতে সমস্যা হয়েছে। আমাদের ফোনটি ফ্ল্যাশ করার পর আমরা ফোনটি ওপেন করতেছি পুনরায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি টেকনো লেখা চলে এসেছে। আগে আমাদের লেখাটি আসার পরেই লোগো হ্যাং অবস্থায় দাঁড়ায় থাকতো। আমাদের টুলসটিতেও সম্পূর্ণভাবে ফ্ল্যাশ হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি সম্পূর্ণভাবে ওপেন হয়ে গেছে। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন নেক্সট ভিডিও দেখার জন্য।